আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি একটা ডিম দিয়ে আর আটা দিয়ে কিভাবে কেক বানালাম। তো আমি কিভাবে কেক বানালাম আপনাদের কাছে বলি। কেকটার এই যে এই পাশটা ঠিক আছে, ওই পাশটা একটু চামড়া কেন উঠে গেছে? আসলে চারোপাশে কাগজ দেওয়া উচিত ছিল, আমি শুধু নিচে কাগজ দিছিলাম, চারোপাশে দেওয়া উচিত ছিল। তো আমি প্রথমে 1 কাপ দুধ নিলাম, মানে কেকটা বানানোর জন্য কী কী নিলাম, 1 কাপ দুধ নিলাম আর একটা ডিম নিলাম। এটা আমি ব্লেন্ডারে করব, কারণ আমি হাত দিয়ে অনেকক্ষণ সময় লাগে, তো আমার হাতে ব্যথা করে, আমি অতক্ষণ করতে পারি না, সেজন্য আমি ব্লেন্ডারে নিছি। আমি একটু লবণ দিছি। তো এবার আমি এই যে 1 কাপ চিনি দিয়ে দিছি, 1 কাপ দুধ 1 কাপ চিনি সব এরকম 1 কাপ সমান সমান নিছি আমি কিছুই মানে কম বেশি নিয়ে নেই। এবার এটাকে আমি ব্লেন্ড করে নিব। এটার সাথে তেলও দেওয়া যায় তো, মানে তেলটা আমি আরেকটু পরে দিছি, আগে এটাকে আমি ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে এবার আমি এই যে আটাটা দিয়ে দিছি, এই যে ওই একই কাপের 1 কাপ আটা দিয়ে দিছি। এবার আমি বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা 1 চামচ দিয়ে দিব। কেকটা কিন্তু অনেক মজা হয়েছে খাইতে, আর একদম নরম হয়েছে কেকটা। এই যে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ, আর বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিব। আসলে আমি সবসময় কেক বানাইতে যাই ব্যর্থ হইতাম। এই যে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওই যে সয়াবিন তেল দিয়ে দিব ওই কাপে মাপায়ে 1 কাপ। সবসময় কেক বানাইতে যাই আমি ব্যর্থ হয়েছি। কেন ব্যর্থ হয়েছি বলি, আমি সবসময় হাত দিয়ে করতে চাইছিলাম, মানে ওই যে হাতের যেই ঘুরানো ইয়াটা আছে ওইটা দিয়ে আর কি। তো আমি মানে অনেকক্ষণ পারি না, আমার হাতে ব্যথা করে। তো আজকে আমি করলাম কি যে আমি ব্লেন্ডারে করব। এই যে সয়াবিন তেল দিয়ে দিছি, যে আমি ব্লেন্ডারে এটা করব, করে তারপর দেখব। তারপর আমি আজকে ব্লেন্ডারে করছি, এজন্য সব মিক্সটা একসাথে আমি ব্লেন্ডারে করছি। এই যে ব্লেন্ডারে করে তারপরে আজকে যাই আমি সফল হয়েছি। কেকটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এই যে এবার আমি এই যে ব্লেন্ডারে করে নিব। লেবু দেওয়া যাইতো, কিন্তু লেবুটা দিতে আমার মনে ছিল না, লেবুর রসাটা আমি দিতে ভুলে গেছি। আজকে অনেক কিছুই দিই নেই, কিন্তু পরবর্তীতে দিব। উপরে কিন্তু বাদামও ছড়ায় দেওয়া যাইতো, তো দিই নেই। পরবর্তীতে আবার যখন বানাবো তখন আর কি বাদামও দিয়ে দিব, উপর দিয়ে বাদাম কুচি কুচি করে, ওই যে কাঠ বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলি কুচি কুচি করে, বা কিশমিশও দেওয়া যায়।
দেওয়া যাইতো। তো ওগুলি আমি কিছুই দিই নাই, আমি নর্মালি আজকে আর কি কেক বানাইছি, বানায় দেখলাম যে কেমন হয়। তো দেখলাম যে ভালোই হয়েছে আল্লাহর রহমতে। তো এই যে আমি একটা এই যে বাটিতে নিয়ে নিলাম। এবার আমি একটা পাতিলা কিন্তু অনেক আগেই দিয়ে রাখছি, মানে এটা অনেক গরম হয়ে আছে। তো এই যে আমি ইয়াটা স্ট্যান্ড দিয়ে দিলাম, উপর দিয়ে কাগজটা দিছি, কাগজটা না দিলে কালার আসবে না। এবার আমি বাটিটা বসাই দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিছি, ঢাকনা দিয়ে ডেকে দিছি একদম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে কিন্তু আমি আর খুলি নেই, 1 ঘন্টার মধ্যে আর খুলি নেই। এই যে এবার খুললাম, তারপরে এই যে কাঠির মধ্যে কিন্তু লেগে নাই কিছু, তার মানে আমার কেকটা হয়ে গেছে। তো কেকটা নামিয়ে আমি ঠান্ডা করছি অনেকক্ষণ, ঠান্ডা করে তারপর এই যে সাইড থেকে কিন্তু খোলা খোলা অবস্থা। আমার উচিত ছিল চাইরো সাইডে কাগজ দেওয়া, তাইলে শেপটা মানে আরেকটু সুন্দর হইতো। তা আশা করি পরবর্তীতে আরও ভালো হবে। তো এই যে ছুরি দিয়ে চাইরো পাশটা ই করে নিছি। আমি বলতে ভুলে গেছি, যখন আমি বাটিতে কাগজটা দিছি তখন কিন্তু আমি তেল মাখিয়ে নিছি কিন্তু বাটির মধ্যে। এই যে কেকটা কত নরম হয়েছে, সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজে like, comment, share করবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে কেকটা অনেক নরম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।